আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকার একদম কাছেই এমন এক রিসোর্ট ঘুরে দেখাবো যেখানে মাত্র দুইশো টাকা খরচ করলেই পাচ্ছেন সুইমিং পুলে আনলিমিটেড গোসলের সুব্যবস্থা, সবুজ প্রকৃতির মাঝে বোট রাইড, রহস্যময় গুহার ভিতরে ঢোকার এক কঠিন থ্রিলের পাশাপাশি ছোট ছোট ছাউনির নিচে বসে লেকের পানিতে মাছ ধরা সহ আরও নানা রকম বিশেষ বিনোদন। আর যদি কেউ রাত্রি যাপন করতে চান তাহলে তো রয়েছে আলিশান সব কামরায় কম খরচে থাকার বিশাল সুযোগ। তো চলুন আর কথা না বাড়িয়ে রিসোর্টটি কোথায় রয়েছে, কিভাবে যাবেন এবং মোট কত টাকা কি খরচ করবেন সব কিছুর বিস্তারিত জানিয়ে ভিডিওটি শুরু করা যাক।
রিসোর্টে যাবার জন্য আপনাদেরকে সাভার বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে হবে। সেখান থেকে রিক্সা, অটো কিংবা নিজস্ব পরিবহন নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের পথ এগোলেই পেয়ে যাবেন সিন্দুরিয়া ইডেন গার্ডেন রিসোর্ট। এছাড়াও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পেছনের এলাকা গেরুয়া হয়েও সিন্দুরিয়া ইডেন গার্ডেন রিসোর্টে যাওয়া সম্ভব। রিসোর্টের মেইন গেট দিয়ে ঢুকলেই সামনে রয়েছে তাদের পার্কিং এরিয়া। এখানে পার্কিং ফ্রি, এখানে বাইক বা গাড়ি রাখলে কোনো চার্জ প্রযোজ্য হয় না। ইডেন গার্ডেন রিসোর্টে দশ বছর পর্যন্ত বাচ্চাদের কোনো এন্ট্রি ফি লাগে না, আর বড়দের জন্য টিকিট মূল্য দুইশো টাকা পার হেড। প্রথমেই রিসোর্টের মেইন ফটক দিয়ে ঢুকতেই নজর কাড়বে আকর্ষণীয় এক বিশাল আকার ফাউন্টেন এবং চারপাশের সৌন্দর্য। জায়গাটা দেখতেই মনে হচ্ছে ইউরোপের কোনো এক পরিপাটি জায়গায় চলে এসেছি। সেখানে সুন্দর সুন্দর ফুল গাছের ফাঁকে রয়েছে ছোট ছোট কটেজ। এগুলো বাহিরটা যেমন আকর্ষণীয়, তেমনি ভিতরটাও বেশ সুন্দর। রিসোর্টের রুম ভাড়া নিয়ে বলবো, তবে তার আগে লেক পাড়ের জায়গাটা ঘুরে আসি। এই রিসোর্টের লেকটা বেশ বড়। সরু পথ দিয়ে সামনে এগোলেই দেখা মিলবে এক পাশে গাছ আর এক পাশে লেক। লেকটির এক সাইড দিয়ে সব রুমগুলোর বারান্দা লাইন ধরে দেখা যাচ্ছে। সারি সারি ঘরগুলো লেকের অপর পাশে দাঁড়িয়ে দেখতেও বেশ চমৎকার লাগে। এই সবুজের মাঝে আপনারা রিল্যাক্সে বোট নিয়ে ঘুরতে পারবেন, তবে এই বোটে ঘুরতে হলে আপনাদেরকে পার পার্সন একশো টাকা করে দিতে হবে।
লেক পার করে সামনে এগোলেই দেখা মিলবে পাশাপাশি দুইটা সুইমিং পুল। বড়দের এবং ছোটদের জন্য ভিন্ন বেশে করা দুটো পুলই খুব পরিষ্কার, আর পুলের পানিও বেশ টলমলে। চারপাশে কোনো ময়লা নেই। পুরুষ মহিলার আলাদা চেঞ্জিং রুম রয়েছে একদম হাতের কাছেই। সুইমিং পুল থেকে সামনে এগোলে লেকের মনোরম ভিউয়ের পাশেই বসার স্থান। গাছের ছায়াতলে দোলনা আর উল্টা পাশে ঠান্ডা পরিবেশে সুন্দর এক বসার স্থান। এখানে বসলে সত্যি বলতে মন ভালো হয়ে যায়। গাছের ছায়ায় বসে প্রাকৃতিক ঠান্ডা বাতাস, আড্ডা দেওয়ার জন্য খুব ভালো জায়গা। রিসোর্টে আরও আছে বিভিন্ন সাইজের সুন্দর সুন্দর মাঠ। সবুজ মাঠে চারপাশে গাছপালার জন্য রোদের তাপটাও কম লাগে। ঘাসের ভিতরে খালি পায়ে এখানে হাঁটাহাঁটি করলেও ভালো লাগবে। একদিকে বেঞ্চ করা আছে, বসার এই জায়গাটা এক কথায় দারুণ। এদিকে বিভিন্ন সুন্দর সুন্দর থিম করে লেকের পাশে নিরিবিলি পরিবেশে বসার ব্যবস্থা করা আছে। এগুলো বাচ্চা বড় সকলের জন্য সমানভাবে আকর্ষণীয়। রিসোর্টের একদিকটাতে রয়েছে নান্দনিক কারুকার্য খচিত দালান, আর দালানের দরজাটা বিশেষ করে অনেক বেশি সুন্দর লেগেছে। এই দালানের ভিতরে বিশালাকার রুম করা, সেখানে খাওয়া দাওয়ার আয়োজনের ব্যবস্থা করা আছে। খুব সম্ভবত এখানে বেশি লোকের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়।
এটার ভিতরে হচ্ছে খাবার সার্ভ করে। এখানে যারা day long প্যাকেজে আসে বা নাইট স্টে করে তাদেরকে এখানে খাবার সার্ভ করে।
সব মিলিয়ে ছবি তোলার জন্য এই জায়গাটা দারুণ বলা যায়। আর অপরদিকে রয়েছে এক বিশালাকার গুহা। তো চলুন গুহায় ঢুকে দেখা যাক ভিতরে কি আছে। ভিতরে একদম ঘুটঘুটে অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সামনে এগোতেই ছোট ছোট গর্ত। সব মিলিয়ে বোঝা গেল গুহার ভিতরের অংশে কিছুটা জিনিসের সংযোজন এখনও বাকি আছে। তবে এই জায়গাটা দারুণ।
ভিতরে একটা গুহার মতো করছে, এটা এখন এই মানে কমপ্লিট হয় নাই পুরাপুরি, সম্ভবত এটা বাচ্চাদের জন্য করা।
এখানে বাচ্চাদের জন্য বিনোদনের আলাদা ব্যবস্থা রয়েছে। পরিবার নিয়ে যারা আসবেন তাদের বাচ্চারা এখানে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবে। আপনারা যদি এই রিসোর্টে day long ট্যুরে আসেন তাহলে পার পারসন এগারোশো টাকা পড়বে, যেটার সাথে শুধু লাঞ্চ থাকবে, সুইমিং পুল থাকবে এবং বোট রাইড থাকবে। যদি এই প্যাকেজটাই আপনারা রুম সহ নিতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এখানে নাইট স্টে প্যাকেজ আছে, যেটার সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার থাকবে, আর এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। তবে আপনারা চাইলে এই প্যাকেজগুলোকে আপনাদের নিজেদের সুবিধার্থে কাস্টমাইজ করে নিতে পারবেন তাদের সাথে কথা বলে। এই রিসোর্টের পেছনের দিকে বড় একটা পুকুর। যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য ভালো খবর যে এখানে পুকুর ঘাটে বসে ইচ্ছেমতো মাছ ধরার সুব্যবস্থা আছে। পুকুরের চারপাশে ছাউনি বিশিষ্ট ছোট ছোট ঘর করা, এখানে বসে ঠান্ডা বাতাস আর প্রকৃতি উপভোগ করার মতো বসার ব্যবস্থাও করা আছে। আর সত্যি বলতে এই পুকুরে অনেক মাছ, এখান থেকে পুকুরের মাছগুলোকে অনবরত খলবল করতে দেখা যাচ্ছে। সব মিলিয়ে বিনোদনের পাশে রিল্যাক্সের সময় কাটানোর জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আরও আছে কবুতরের বিশাল খোপ, গাছে ফুটে থাকা সুন্দর সুন্দর ফুলগুলো জায়গাটাকে আরও বেশি সুশোভিত করেছে।
এখানকার একটা ব্যাপার আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে খাবারের দাম। খাবারের দাম এখানে অনেক বেশি। কেউ প্যাকেজ ব্যতীত আসলে বাহির থেকে খাবার কিনে এনে খাওয়াটা বেটার হবে, না হলে খরচ বেশি পড়বে। আর কেউ চাইলে এখান থেকে বের হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেও ঘুরে আসতে পারবেন। রিসোর্ট থেকে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব মাত্র দশ মিনিটের পথ। সুইমিং পুলের জন্য এখানে জনপ্রতি দিতে হবে তিনশো টাকা।
এই রিসোর্টটায় আপনারা সারাদিনের জন্য দুইশো টাকায় ঢুকতে পারবেন। এন্ট্রি ফি হচ্ছে দুইশো টাকা পার পারসন। বাচ্চা যদি ছোট থাকে তাহলে বাচ্চার জন্য তারা কোনো চার্জ করে না, না সুইমিং পুলে না এন্ট্রিতে। কোন তো এই জায়গাটা অনেক সুন্দর। সাভারের এই রিসোর্টটার নাম হচ্ছে ইডেন গার্ডেন রিসোর্ট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।